নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এতগুলো কালেকশন একটা ভিডিওতে দেখানো সম্ভব না, সব কটা তুমি থ্রি পিস টু পিস পেয়ে যাবে, কিছু দেখতেও খুব সুন্দর। আর প্রথম কথা, আমরা এই জায়গায় সিঙ্গেল পিস বিক্রি করি না, ডাইরেক্ট তোমরা আসতে পারবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজিজনের একটা নতুন ভিডিওতে, যেখানে আমরা আছি এখন স্যুট ম্যাটেরিয়াল। যেখানে তুমি দেখতেই পাচ্ছ পিছনে কালেকশনের ভরমার রাখা রয়েছে, তুমি এদিক ওদিক সব জায়গায় দেখো কালেকশনই কালেকশন রাখা রয়েছে। কিন্তু একটা ভিডিওতে এতগুলো কালেকশন দেখানো কি এতটাই সোজা? এই জন্য আমি যতগুলো কালেকশন তোমাকে দেখাবো ততগুলো নতুন লঞ্চ আর নতুন ডিজাইনের সাথে, কারণ এতগুলো কালেকশন সব কটাই নতুন কালেকশন, কিন্তু এতগুলো কালেকশন একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এই জন্য আমি যতগুলো দেখাবো একদম ধ্যান দিয়ে দেখবে, কারণ এর ভিতরে তুমি অনেক বেশি ইনকাম করতে পারবে, বেশি টাকা ইনভেস্ট করে তুমি অনেক বেশি কামাতে পারবে। আর এই বিজনেসটাও এরকম বিজনেস যেটা তুমি ঘর থেকে স্টার্ট করতে পারবে পনেরো থেকে কুড়ি হাজার টাকার ভিতরে, ঠিক আছে? এরকম কালেকশনের জন্য ভিডিওটার সাথে এন্ড অবধি জুড়ে থেকো, কারণ এরকম কালেকশন সফলতা দেবে, ঠিক আছে? তো ভিডিওটা বিনা স্কিপ করে দেখো, ঠিক আছে? প্রথমে আমি কালেকশন দেখাই, টাইম ওয়েস্ট অনেক করে নিলাম। তো প্রথম কালেকশনের কথা বলে প্রথম কালেকশনটা দেখো কত সুন্দর প্যাটার্নের সাথে, সব কটা তুমি থ্রি পিস টু পিস পেয়ে যাবে, ঠিক আছে? যেমন তুমি দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইন রয়েছে। এরপর তুমি যদি নেক প্যাটার্নটা দেখো, নেক প্যাটার্নটা কলার প্যাটার্নের সাথে রয়েছে আর খুব সুন্দর ডিজাইনের সাথে রয়েছে। এগুলো পুরো রিয়েল, তুমি আওয়াজও শুনতে পাচ্ছ হয়তো, কত সুন্দর আওয়াজও আসছে এর ভিতরে, পুরো জেরি ওয়ার্কের সাথে রয়েছে, খুব দেখতেও সুন্দর। যদি এটার স্লিভসের কথা বলি, থ্রি ফোর স্লিভসের সাথে পেয়ে যাচ্ছ, এর সাথেও খুব সুন্দর ডিজাইন দেওয়া রয়েছে। যদি এটার প্যান্টের কথা বলি তো প্যান্টটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর দেওয়া রয়েছে ডিজাইনের সাথে, নিচেও দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইন রয়েছে। আর যদি এটার ওড়নাটার কথা বলি তো ওড়নাটাও দেখতে পাচ্ছ কত সুন্দর জেরি প্রিন্টের সাথে রয়েছে, দেখতে খুব সুন্দর। এরকম অর্ডার তুমি করতে চাও তো ডাইরেক্ট এই জিনিসটা স্ক্রিনশট নাও, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে ডাইরেক্ট তুমি হোয়াটসঅ্যাপ করতে পারবে। তাছাড়াও তুমি ওই নাম্বারে কল করে ডাইরেক্ট আমাদের সাথে জুড়তে পারবে, আমরা তোমাকে গাইড করবো কী করে কী করতে হবে, ঠিক আছে? এর পরের কালেকশনটা দেখায়, পরের কালেকশনটাও খুব সুন্দর, টু পিসের সাথে রয়েছে শার্ট, দেখতেও খুব সুন্দর, দেখতে পাচ্ছ তুমি খুব সুন্দর রয়েছে। এরকম জিনিস তুমি অর্ডার করতে চাও, এটা হচ্ছে কলার প্যাটার্ন রয়েছে, বোটাম স্টক করা রয়েছে, ট্যাগ তুমি সব কটার সাথে পেয়ে যাবে। এরপরে তুমি দেখতে পাচ্ছ সাইড কাটও রয়েছে খুব সুন্দর, এটার প্যান্টও খুব সুন্দর। আর সব কটা প্যান্টে প্রপার ফর্মা দেওয়া থাকে, যেখানে তোমার পরতে কোনো অসুবিধা হয় না, কারণ এরকম জিনিস পরে তুমি কমফোর্টেবল ফিল করা খুব জরুরি। কিন্তু এরকম জিনিস হালকা তোমাকে ডেলি ওয়্যার করতে হবে, কারণ এটা ডেলি ওয়্যার প্রোডাক্ট, ঠিক আছে? তুমি যদি আমার পিছনে দেখো, পিছনেও কালেকশন খুব সুন্দর সুন্দর রাখা হয়েছে। যদি আমি প্রথম কালেকশনের কথা বলি তো প্রথম কালেকশনটা তুমি দেখতে পাচ্ছ কি সুন্দর সিকোয়েন্স ওয়ার্কের সাথে হ্যান্ড ওয়ার্ক করা হয়েছে, দেখতেও খুব সুন্দর। তুমি পুরোটা দেখবে, পুরোটা কাজ করা রয়েছে, এর ভিতর খুব কাজ করা হয়েছে, হ্যাভি কাজ রয়েছে এর সাথে। তুমি নিচেও দেখতে পাচ্ছ খুব সুন্দর জিপিএলএস এর কাজ রয়েছে। তুমি যদি প্যান্টের কথা বলি তো প্যান্টের সাথে খুব সুন্দর ডিজাইন রয়েছে, ঠিক আছে? স্লিভসের কথা বললে স্লিভসের তুমি জিপিএলএস এর সাথে পেয়ে যাবে, এরকম ডিজাইন এমব্রয়ডারি পুরোটাই করা রয়েছে। যদি এটা আমি এটার ওনার কথা বলি তো ওনার সাথে দেখো কত সুন্দর লেস রয়েছে, এর সাথে পুরো এমব্রয়ডারি ডিজাইন রয়েছে, সিকোয়েন্সের কাজ রয়েছে, দেখতেও খুব সুন্দর। আর এটা ওয়ার্ক করলেও খুব সুন্দর দেখা। যদি আমি পরের কালেকশনের কথা বলি তো পরের কালেকশনটাও খুব এমব্রয়ডারির সাথে রয়েছে, পুরো খুব সুন্দর দেখতে। এরকম ডিজাইন সিকোয়েন্স ওয়ার্কের সাথে হ্যান্ড ওয়ার্কের সাথে তুমি যদি অর্ডার করতে চাও তো তোমার ডাইরেক্ট অজিত জোনেই আসতে হবে, কারণ এরকম কালেকশন তুমি অন্য কোথাও পাবে না, খালি অজিত জোনেই এরকম কালেকশন এরকম ডিজাইন প্রোভাইড করে। তুমি যদি আমার কাউন্টারের কথা জিজ্ঞেস করো, দুই হাজারের বেশি কালেকশন কালার রয়েছে এই জায়গায়, ঠিক আছে? দুই হাজারের বেশি কালেকশন শুধু এই জায়গায় রয়েছে। তুমি ভাবো কি আমাদের গোডাউনে কত আছে, তুমি ভাবো যে জায়গাতে আমাদের ম্যানুফ্যাকচার হচ্ছে সেই জায়গায় কত কালেকশন রয়েছে। তুমি যদি এরকম অর্ডার করতে চাও তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারটা তোমাকে কল করতে হবে। আর প্রথম কথা, আমরা এই জায়গায় সিঙ্গেল পিস বিক্রি করি না। এই জায়গায় কিনতে হলে তোমাকে বাঞ্চ ওয়াইজ বাল্ক ওয়াইজ কিনতে হবে, কারণ সিঙ্গেল পিস ম্যানুফ্যাকচাররা সেল করে না করে না কারণ এই জায়গায় আমরা বাল্কে মাল রেডি করি। যদি একটা একটা করে পিস বিক্রি করি তো হয়ে গেল, এই জন্য আমরা বাল্ক ওয়াইজ বিক্রি করি। তুমি একটা বাঞ্চে আলাদা আলাদা কালার পেয়ে যাবে, আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবে, ঠিক আছে? তো আমি পরের কালেকশনটা দেখে দিচ্ছি। তো কালেকশন দেখো, কালেকশন খুব সুন্দর প্রিন্টের উপরে রয়েছে, এরকম গাও ডান্সের মধ্যে বেশি চলে এরকম। তুমি দেখতে পাচ্ছ কি সুন্দর ওয়ার্ক রয়েছে, পুরো জেরি ওয়ার্ক রয়েছে, ভিতরে ডিজাইনের সাথে খুব সুন্দর ডিজাইন রয়েছে। যদি অ্যাক্সেসরিজের কথা বলি তো অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছ খুব সুন্দর। এর ভিতরে যদি আমি নিচের লেস বর্ডারের কথা বলি তো লেস বর্ডারও খুব সুন্দর দেওয়া রয়েছে। এটা হচ্ছে ব্যাকের লেস বর্ডার, দেখতেও খুব সুন্দর, পরলেও আরও খুব সুন্দর লাগে। যদি প্যান্টের কথা বলি তো পুরো ফুল প্যান্টের সাথে রয়েছে, আর নিচের দিকে তুমি দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইনিং ঘেরা দেওয়া রয়েছে। এরকম যদি প্রোডাক্ট অর্ডার করতে চাও তো তোমাকে এই জায়গায় ডাইরেক্ট আসতে হবে, যেটা হচ্ছে সুরাটে আমরা বসি, যেখানে সুরাট থেকে সারোলি বেশি থেকে বেশি তিন কিলোমিটার দূর, ডাইরেক্ট তোমরা আসতে পারবে। আর তোমরা যদি চাও আমরা এসে নিয়ে যাই, তো আমরাও এসে নিয়ে যাবো, ঠিক আছে? এর পরের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি তোমাকে। কালেকশান তো অনেক রয়েছে, কিন্তু একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব নয়, এই জন্য যতটা দেখাচ্ছি খুব ভালোভাবে দেখো, ভালোভাবে জিনিসটাকে বোঝো, ঠিক আছে? তো এই কালেকশানটা দেখছি পুরো সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে, কালার সিকোয়েন্স ওয়ার্ক। তুমি এই জায়গায় সিকোয়েন্স ওয়ার্ক, এই জায়গায় সিকোয়েন্স ওয়ার্ক, পুরো সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা হয়েছে। নেক প্যাটার্নের ডিজাইনটা খুবই সুন্দর। যদি আমি নিচের কথা বলি তো নিচেরও খুব সুন্দর রয়েছে। এটা রয়েছে আলিয়া কাটের রয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর রয়েছে দেখতে। এরকম জিনিস অর্ডার করতে চাইলে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে ডাইরেক্ট স্ক্রিনশট তুলে তুমি পাঠাতে পারবে। এরকম জিনিস তুমি যদি অর্ডার করতে চাও তো ডাইরেক্ট আমাদের সাথে জুড়তে পারো, ঠিক আছে? এর পরের কালেকশনটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। কালেকশনের কোনো কমই নেই, অনেক কালেকশন আছে, তুমি আসলে তুমি দেখতে পারবে। আমি তোমাকে একটা কথা বলি, তুমি যদি প্রথমবার নিজের বিজনেস করতে চাও তো একবার আসো, একবার এসে এই জায়গায় দেখে কাপড় ধরে তুমি বুঝতে পারবে, কাপড়ের ফিলিং নিতে পারবে, একটা তোমার এক্সপিরিয়েন্স আসবে কি কেমন কাপড় চলে, তোমার ওই জায়গায় কেমন কাপড় বিক্রি হয়, ঠিক আছে? তুমি এরকম একবার আসো, তারপর তুমি ভিডিও কল পারচেসিং করো, তুমি অনলাইন অর্ডার করো, তুমি যা খুশি তাই করতে পারো। একবারের জন্য তুমি এই জায়গায় আসো, তুমি এক জায়গায় এই জায়গায় আসলে তুমি বুঝতে পারবে তোমাকে কাস্টমারদের কেমন বলে কনভিন্স করবে, কেমন বলে জিনিসটাকে সেল করবে, ঠিক আছে? তো এর পরের কালেকশনটা আমি দেখে নিচ্ছি। পরের কালেকশনটা দেখো, কালেকশন কালার সব কিছু এক সুন্দর করে দেওয়া থাকে, কারণ আমাদের ডিজাইনাররা অনেক ঘন্টা বসে বসে এরকম ডিজাইন বের করে। তুমি দেখতেই পাচ্ছ এইটাও খুব সুন্দর ডিজাইন রয়েছে, পুরো ডায়মন্ড ওয়ার্কের সাথে রয়েছে, হ্যান্ড ওয়ার্কের সাথে। আর কাটের কথা বললে এই জায়গায় তুমি আলিয়া কাট পেয়ে যাচ্ছ, খুব সুন্দর, এত বড় কাট পেয়ে যাচ্ছ আলিয়া কাট। এখানে তুমি দেখতে পাচ্ছ হ্যান্ডেরও স্লিভসের উপরেও খুব সুন্দর রয়েছে। এরকম ডিজাইন অর্ডার কে না করতে চাবে বলো? তুমি একবার তোমার নিজের দোকানে রাখবে, লোক বাইরে থেকে দেখেই ভিতরে ঢুকবে কি এরকম কালেকশন আমার দরকার, ঠিক আছে? তো আজকে যতগুলো কালেকশন দেখালো, কালেকশনগুলো কেমন লাগে কমেন্টে বলে দেবা। তুমি কোন জায়গা থেকে দেখছো সেটাও আমার কমেন্টে বলে দেবা। তাছাড়া ভিডিওটা যদি পছন্দ হয় তো ভিডিওটাকে লাইক করে দাও, এরকম ভিডিও যার দরকার বেশি তাকে শেয়ার করে দাও। আর এই চ্যানেলটার সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দেবে দাও, যখন আমি নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথমে যাবে তোমার কাছে। আজকের জন্য এই জায়গায় রাখছি, নমস্কার, জয় হিন্দ।